আপনি দেখেছিলেন? হুম, দেখেছিলেন মুখে গন্ধ? কেমনে দেখলেন আপু? আরে কি লাভ হইল এক মরারে আবার মারিলাম। জীবনে অনেক প্রতিকূল মুহূর্ত আসে, সেই মুহূর্তগুলো ঠান্ডা মাথায় ব্রেন দিয়ে ঠান্ডা মাথায় হ্যান্ডেল করতে হয়। কে কি বললো আর কে কি করলো সেটা যদি বিবেচনা করতে যাও তাহলে বাঁচতে পারবা না। কেন পারবা না? এই দুনিয়ার মানুষ অনেক বেশি জাজমেন্টাল। দিন শেষে রাতে না কেউ আমার ছেলের বত্রিশশো পঞ্চাশ টাকা দামের দুধ কিনে দিয়ে যাবে, না আমার অসুস্থ বাবার ফিজিওথেরাপি বিল, মেডিসিন বিল দেবে। আমারটা আমাকেই দিতে হবে। সো কেন আমি মানুষের কথা নিজেকে শেষ করবো? আর না, it's over. এখন শুধু সময় একটাই, সেটা কাল পরশুর মধ্যেই টের পাবা তোমরা। জীবনে আর যাই কারো কারো মনের মধ্যে আঘাত দিবা না। কারো মনের আঘাত দিলে, আল্লাহকে আঘাত দিলে আল্লাহ মাফ করে দেয়, কিন্তু কারো মনে আঘাত দিলে সে কিন্তু কখনো মাফ করে না। এবং সে যতক্ষণ মাফ না করবে আল্লাহ নিজেও ততক্ষণ মাফ করবে না। আর না জেনে কান কথা শুনে আমরা এত বেশি জাজমেন্টাল হয়ে গেছি, কান কথা শুনে যে আমরা। আরেকটা বিষয়, ফেসবুকে এসে স্ল্যাং ইউজ করে যারা কথা বলে তারা আসলে কেমনে বলে? তাদের প্রাতিষ্ঠানিক শিক্ষা কি? না তাদের বাবা মাকে শেখায় নাই যে প্রকাশ্যে জনসম্মুখে এরকম গালাগালি করা উচিত না? মানে একদম গালি দিয়ে পোস্ট, গালি দিয়ে। আমি মাঝে মধ্যে চিন্তা করি, is psycho, is mental sick. কারণ আমার তো মানসিক যে অবস্থা, আমার ডিমেনশিয়া, আমি ভুলে যাই সবকিছু। আমার তো ট্রিটমেন্ট চলছে, আমার কাউন্সেলিং থেকে শুরু করে এভরি ট্রিটমেন্ট চলছে, কিন্তু এই লোকটা কেমন এত বেশরমের মতো বাজে বাজে কথা বলে? আচ্ছা, ওর মার কি লজ্জা লাগে না? ওর মার এই যে নাকফুল দিছে, ওই নাকফুল নাকে পরে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে স্টেটমেন্ট দিচ্ছে। কি জানি ভাই, জানি না। আমার মাকে দেখেছেন লাইভে আসতে? তারা বদল করে না, তাদের বদল করে না বলতে তাদের টাকার নেশা নাই। শুনলাম এম কে সে আবার আড়াই লাখ টাকা দিছে, তাও আবার সাক্ষী ছিলেন আমাদের ইন্ডাস্ট্রির গুরুজন, প্রমাণ সহ আসলো। ওই গুরুজন যে আমার আবার কাছে, এটা তো তারা জানে না। হ্যাঁ, তো আড়াই লক্ষ টাকা দিছে যেন ওই ইয়েলো জার্নালিস্ট তার নাম না নেয়, তার নাম না নিয়ে যেন, তার নাম নিয়ে যেন কথা না বলে, এটার জন্য। আর আমি তো টাকা দিবই না, আর মরে গেলেও দিব না। I have a so many evidence যেখানে ও টাকা চাইছে, টাকা নিছে, এভরিথিং। আমি ক্রিমিনাল হইলে আমি ঘুরে বেড়াতে পারি আপুরা বলেন তো? আমি আইনকে সম্মান জানাই, শ্রদ্ধা জানাই। যখন আমার লাইক হয় না, যখন মনে হয় যে আমি যখন মনে হয় যে আমি ভুল, আমি আমার ভুলটা স্বীকার করে নিই। আমার ভুল আছে, অনেক ভুল আছে, তার মধ্যে অন্যতম ভুল হচ্ছে কিছু অমানুষকে পছন্দ করা। পছন্দের সিলেকশনটাই আমার ভুল, আসল রূপ তাদের না বোঝা। হুম, আমার মা খুব প্রাউড ফিল করে আমাকে নিয়ে। হুম, একটা ছেলে তার বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে, আর আমি একটা মেয়ে যে দিনরাত, এখন উবার উবারও চালাই আমি, যে দিনরাত পরিশ্রম করে বাবার চিকিৎসা, বাচ্চার দুধ, সমস্ত কিছু। না আপু লাগে না। একটু পজিটিভ হন না আপনারা, একটু পজিটিভ হন। খুনি কি কখনো ঘুরে বেড়াইতে পারে? খুনি তো থাকে হাজতে। এখান থেকে একজনকে পিক করবো। চুল ছাড়াই রাখবো নাকি? চুলের কালারটা ইমিডিয়েট চেঞ্জ করতে হবে, কালো করে ফেলবো, ফ্রন্টে কালো করে ফেলবো, পুরো কালো করে ফেলবো ফ্রন্টে। আর যাই বলেন না বলেন, মা নিয়ে কথা বলবেন না। আমি কারো মা, কারো পরিবার নিয়ে কথা বলি না, এটা বলা উচিত না। আইনের আওতায় তো আমি আছি অলরেডি। আমি অলরেডি যে মিথ্যে তিনটা মামলা দেওয়া হয়েছে, তিনটা মামলাতেই জামিনে আছি। বুঝি নাই কি? না আপু, আজকে উবার নিয়ে বের হই নাই, আজকে একটা কাজে বের হয়েছিলাম, ওই কাজ শেষ করছি। এখন চ্যানেল থেকে ফোন আসছে, গাড়িতে শাড়ি আছে, ড্রেস আছে, সবসময় রাখি একটা ড্রেস অথবা শাড়ি, কখন কোন কল আসে। সো ইন্টারভিউটা দিতে যাবো। হিজাব পরি, আমার মন চায়, যখন পড়তে মন চায় পড়ি, যখন ইচ্ছা হয় না পড়ি না। আসে না কেন এখনো? হ্যাঁ আমার জন্মের ঠিক নাই আপু, আপনাদের তো ঠিক আছে তো? আলহামদুলিল্লাহ। ব্যস্ত আছে, চা খাইতে ইচ্ছা করতেছে, চা আছে আশেপাশে, চা খাই আপনাদের সাথে একটু কথা বলি। জারিফ কোত্থেকে আসবে? রাগের মাথায় মানুষ তো কত কথাই বলে। আমিও বলছি, আমি দাঁড়ায় আছি।
জেনে জেনে থাকতে কইছো শোনেই আছে। হ্যাঁ, চারি মানুষ থাপড়া দিম একটা রাস্তায়, গাড়িতে বসে আছে। হইলো কেমনে মরবে ভাই? মৃত্যু কি এত সহজ? হুম, আল্লাহ কখন কাকে কিভাবে নিবে এটা তো আল্লাহই জানো ভালো। এই আমি হার্টে রিং করছি কখন বলছি, কি বললাম? আমার পেজটা থেকে ওই হলুদ সাংবাদিক সব করছে বললাম না? বিশ্বাস হয় না কথা আমার? নাই হইতে পারে, বিশ্বাস করার দায়িত্ব। কি জানি হয়েছিল ইন্টারনেট। চুল বাঁধাই ভালো লাগে বুঝছো। ব্রেন স্ট্রোক আমার না, ব্রেন স্ট্রোক হয়েছে আমার বাবার আছে দুই বছর। আপনাদের আপনারা ভুল তথ্য পেয়েছেন এবং আমার পেজ থেকে, এই পেজ থেকে যে তথ্যগুলো দেওয়া হয়েছিল সেই তথ্যগুলো ছিল ওই ভদ্রলোকের। এটার জন্য আইনের ব্যবস্থাও নেওয়া হয়েছে। বাংলাদেশের সমস্ত টেলিভিশনে মিথ্যাচার। আরে কি লাভ হইল এক মরারে আবার মারিয়া। দেখে না চা আছে কিনা, চা খাবো। আই চাচি, মনে হয় না আমার নিজের চাচি। আই চাচি এদিকে এসো, চা আছে চাচির কাছে?
চা নাই।
আয়না দিতে পারবা ভিতর থেকে? এটা কালো করে ফেলতে হবে, খুব বাজে লাগতেছে না কালারটা? কালারটা বাজে হয়ে গেছে। রাগের মাথায় তো কত কথাই বলা যায় বলো, সবাই তো কত কত কথা বলে রাগের মাথায়। আমার গাড়িটা ছোটখাটো একটা বাড়ি বুঝছো। আমি মারা যাই নাই ভাই, যে পোস্ট করছে আমি মারা গেছি তার গিয়ে জিজ্ঞেস করেন আমি কেন মরি নাই, বুঝছেন? তার গিয়ে জিজ্ঞেস করবেন, এই বেটা তুই যে পোস্ট করলি, তুই যে কইলি মরে গেছে, মরা মরার ভান এটা, তুই মরে গেছে এই কথা লেখা, তুই যে আবার গেলি, তুই যে আবার তিনশো নয় মামলা করলি, কত মামলা করবি? একশোটা মামলা করবি, একশোটাতেই যাবেন। কি চাচি চাই না দিবা একটু?